রোজ রোজ রান্না আর খাওয়া দাওয়ার ভিডিও দেখতে দেখতে হয়তো আপনারাও ক্লান্ত, তাই না? চলুন আপনাদেরকে আজকে ভিন্ন কিছু দেখাই। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ছাদ বাগানে আপাতত তেমন কোনো সবজি নেই, এই যে এই বেগুনগুলাই আছে।
গুণ
আমার কাছে আবার লম্বা বেগুন থেকে এই বেগুনটাই বেশি ভালো লাগে, বড় মাছ দিয়ে এই বেগুনটাই বেশি মজা হয়।
হয়।
তারপরে চলেন আর একটা সবজি দেখাই। এই তো ধুন্দুল, অবশ্য ছোট, এটা ছিঁড়বো না।
এটা
তারপরই বড় একটা চোখে পড়লো, এটাই ছিঁড়ে নিলাম। এই গাছটা থেকে প্রায় অনেকগুলোই খাওয়া হয়েছে, এখন খুব কম সবজি তোলা যায় এখান থেকে।
এই
এরপরে চলেন শীতকালীন সবার পছন্দের সবজি সিম গাছের সাথে পরিচয়। এই গাছটা এখনো আসলে সিম আসা শুরু করে নাই, তবে সিম আসার আগে কিছু প্রস্তুতি নিতে হয়, এই যেমন মাচা দিতে হয়।
করাই।
এই তো আমরা আজকে মাচা দেওয়া কমপ্লিট করলাম। ইনশাল্লাহ যখন সিম ধরবে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আমার তো মনে হয় শীতকালটা সিম বেগুন খেতে খেতে কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না, সারাদিন শুধু সিম বেগুন। তারপরেই তো আমাদের গাছের লেবু, অনেকগুলো লেবু হয়েছে, যদিও এগুলো এখনো অনেক ছোট। এগুলো কিন্তু খুব রসালো আর এগুলোর খুব ভালো গ্রান আছে, আপনি গ্রানে মনে হয় যে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর এখানে আমাদের বেগুন গাছটা, এখানে আমার শাশুড়ি একটা বেগুনের বীজ থেকে একটা চারা লাগিয়েছে, ওইটাতেই শুধু বেগুন এসেছে। আর বাকি গাছগুলো আসলে এখনও ছোট। ওই চারাগুলো আমার শ্বশুর বাজার থেকে এনে লাগিয়েছে, ওইগুলোতে এখনও বেগুন আসা শুরু করে নাই। যখন বেগুন আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। জানি না কেমন হয়েছে, আপনারা সবাই পাশে থাকবেন সেটাই চাই। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।